Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও এসেছি খুবই ছোট্ট একটা recipe নিয়ে আপনাদের সামনে। আর এই recipe টা খেতে ভীষণ টেস্ট, অতি সাধারণ recipe, কি করে এত টেস্টি করে রান্না করলাম সেটাই আপনাদের সামনে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচ বিবি থেকে বলছি। তো এই শাকটাকে কে কে চেনেন জানি না, অনেকেই হয়তো বা চেনেন, আবার অনেকেই চেনেন না। এই শাকটা জমির আইল কিংবা জমির মধ্যে হয়ে থাকে, আলুর জমি, গমের জমি এগুলোতে হয়। এই শাকটার নাম হচ্ছে বথুয়া শাক। আর আজকে এই বথুয়া শাকটাই আমি রান্না করব। শাকগুলো বেছে আমি খুব সুন্দর করে পানি ক্লিন হওয়া পর্যন্ত ধুয়ে নিয়েছি বেশ কবার, আর তারপরে আমি পানি ঝরিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ আমি সর্ষের তেলে দিয়ে ভেজে নিচ্ছি। আর যখন একটু লালচে রং ধরেছে পেঁয়াজে, তখন আমি সামান্য একটু গোটা জিরা এখানে ফোড়ন দিলাম। আর এখানে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম, ছোট একটা টমেটো কুচি, চাইলে আপনারা কম বেশি করে দিতেই পারেন। আর চার পাঁচটা ছোট লাল আলু, এগুলো আমি ফালি ফালি করে দিয়েছি কিন্তু ছিলে নেইনি। হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর এক চা চামচ লবণ দিয়েছি। শাক রান্নার সময় বেশি লবণ দিতে হয় না আগেই, যেহেতু শাকটা কমে অনেকটাই সফট হয়ে কমে যায়, তো সেই জন্য অপেক্ষা করতে হয়, পরে লবণ লাগলে নিশ্চয়ই দেব। তো আমি এখন শাকটা দিয়ে দিচ্ছি, কোনো পানি আমি এখানে অ্যাড করব না। এই রান্নাটা সাধারণ হলেও এর টেস্ট অসাধারণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর এখনও যারা লাইক দিতে একটা ভুলে গেছেন, দয়া করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। দেখেছেন তো কত সুন্দর সফট হয়েছে, আর পানি দেয়নি তারপরেও শাক থেকে অনেকটা পানি বের হয়েছে। আর ওই পানিতেই টমেটো এবং আলুটা সুন্দরভাবে কুকড হয়ে গেছে। আর এখন শাকটা আরও অনেকটা সফট হয়ে গেছে, আমি লবণ চেখে দেখেছি, আর দিতে হবে না। উপর থেকে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব পানি শুকে যাওয়া পর্যন্ত। তো যে বন্ধুরা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, দয়া করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দেওয়ার অনুরোধ রইল, তাহলে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।
আর শাক ভাজিটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একদম ঝাল লবণ পারফেক্ট। আর এখানে আমি সার্ভ করে দিচ্ছি একদম ধোঁয়া ওঠা গরম ভাতের জন্য এরকম শীতের recipe পারফেক্ট। একবার ট্রাই করে দেখতে পারেন। তবে হ্যাঁ, একটা টিপস বলে দেব যে বাজারে বড় বড় পাতাওয়ালা হাইব্রিড বথুয়া শাকও পাওয়া যায়, সেটা নেবেন না। ছোট ছোট পাতাওয়ালা শাকটা নেবেন, এটা প্রাকৃতিকভাবে এমনিতেই জন্মে জমিতে, আর এই শাকটা খেতেও লাগে দুর্দান্ত। আর এই শাকটা শুধু শীতকালেই বাজারে পাওয়া যায়। এই বথুয়া শাকের আরও recipe আছে, আমার মা যেভাবে রান্না করতো বাড়িতে সেভাবে একদিন আপনাদেরকে নিশ্চয়ই রান্না করে দেখাবো ইনশাআল্লাহ। আর এই শাকটা খেতে খুবই ভালো লাগে। এরকম করে রান্না করে একবার খেয়ে দেখবেন, মাছ মাংস ছেড়ে আপনি এই শাক ভাজি দিয়েই ভাত খেয়ে উঠবেন, এতটাই মজার হয় এভাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।